এই দেখো ফুল
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে আমাদের প্রদীপদা। তো প্রদীপদা, এটা হচ্ছে সাদা পটল। এ দেখেন সাদা পটল কেমন ধরেছে। প্রদীপদা এখন এই সকাল সকাল সাদা পটলের ফুল মেলানোর জন্য কাজে ব্যস্ত আছে। পটলের সাইজগুলো দেখেন। তো প্রদীপদা কী করছো?
আমি পটলের ফুল মিলাচ্ছি।
ভালো।
আমি।
এই দেখেন প্রদীপদা পটলের ফুল মেলাতে ব্যস্ত আছে। আমিও প্রদীপদার সঙ্গে ফুল মেলাচ্ছি। এই দেখেন হাটের ড্রপার আছে। তো ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। অনেকদিন মানে চ্যানেলে নতুন কোনো ভিডিও নিয়ে আসা হয় না বা দেওয়া হয় না। তো এটা হচ্ছে সাদা পটল আমাদের। আর ওই ওই পাশে দেখতে পাচ্ছেন সেই আছে যেটা, ওটা নিচে আছে মাটির পটল। অলরেডি কাঁকরোল গাছ রেডি হয়ে গেছে, ওই জন্যে ও পটলটা কাঁকরোলে ভাড়া দিতে হবে, তাই আজকে আর ফুল দিলাম না। পটলের দাম অলরেডি দশ টাকায় চলে এসেছে, এই জন্য ওটা আর আজকে দিলাম না। তো এই দেখেন কেমন পটল ধরেছে আমাদের খেতে, খুব সুন্দর পটল ধরেছে। তো মোটামুটি এই ছিল আজকে ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর পটল চাষ সম্পর্কে কিছু জানার থাকলে জানাবেন। বাই।